যারা খেলতেন তারা এখনই জয়েন করেন।
Heart. Spade 2 times.
join করলে পাবেন 5% bonus. Combo 2, combo 3, combo 4, সাথে কিন্তু বোনাস পেয়ে গেছে আবারও 13,000, আবার 23,000, আবার আরেকটা বোনাস।
7 3 times. Diamond 4 times. Lucky 5 times. King 5 times. 7 5 times. 8 club spade 5 times.
combo কিন্তু 10 পার হয়ে গেছে, 28,000। আমি সুপার উইন 28,000 টাকা, 28,700 টাকা, মানে 3 লাখ টাকা আমার কিন্তু আজকে হয়ে যাবে 28,700 টাকা। রয়েছে Krikya আর 28,700 টাকা। তো আপনারা দেখছেন যে আমি 28,700 টাকা মাত্র পেলাম।
7. Club 2 times.
আবারও Bonus 1300 টাকা। ফ্রি স্পিন দিলে এবার চিন্তা করেন, শুধু বোনাসে দিচ্ছে আমার 28,700 টাকা, যদি ফ্রি স্পিন দেয় আমাকে কি দিতে পারে? আপনি কিন্তু চাইলে 2 টাকা, 6 টাকা, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 50 টাকা, 80 টাকা করে সুপার উইন পেয়ে গেছি, বিশাল উইন পেয়ে গেছি 28,000 টাকার।
Spade. Jack. Diamond 2 times. 8.
এবার বোনাস, আবার বোনাস দিবে না, দেয় নাই, 1600 টাকা দিছে। তবে আমার ফ্রি স্পিন দরকার, একটা ফ্রি Spin হইলে হবে।
Heart. 7 2 times. Club 3 times.
1100, আবার 1100, প্রতিটা স্পিনে কিন্তু আমি 1100 টাকা করে পাচ্ছি, 1100 1600 টাকা আসতেছে।
King.
Bonus, double bonus, double bonus একসাথে 3600 টাকা।
Wow. 2 times. 9 3 times. Heart. Club 2 times. 7 3 times.
Combo 3, 1200 টাকা পেয়ে গেছি কম্বো 3-তে।